হ্যালো এভরিওয়ান, আজকে আমি আরও দুপুর দুপুর বেরিয়ে পড়েছিলাম, কারণ আজকে আমাদের আগের দিনের করা রিপোর্টগুলো কালেক্ট করার ডেট ছিল, সাথে সেই রিপোর্টগুলো স্যারকে দেখানোরও ছিল। যাই হোক, আজকে তো আমি বাইরে বেরিয়ে আকাশটা দেখে অবাক হয়ে গেলাম। শরৎকালের এই রোদ ঝলমলে আকাশটাকে দেখতে কিন্তু অসাধারণ লাগে। আর চারিদিকে জানো তো কেমন পুজো পুজো গন্ধ যেন ছড়িয়ে রয়েছে, কিন্তু আমার তো কিছু করার নেই, আমরা এবছরেও পুজোতে বেরোতে পারবো না। যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি পালস ডায়াগনস্টিকে। এখান থেকে আমার সমস্ত রিপোর্ট কালেক্ট করে নিয়ে চলে গিয়েছিলাম স্যারের চেম্বারে। রিপোর্টগুলো স্যারকে দেখানোর পর জানতে পারলাম একটু প্রবলেম আছে, স্যার তার জন্য আমাকে মেডিসিন সাজেস্ট করে দিয়েছেন। আর বাড়ি ফেরার পথে তো আমরা টোল প্লাজার কাছে দাঁড়িয়ে পড়েছিলাম আকাশটাকে দেখে। আকাশে তো দেখি ঘুড়িতে ঘুড়ি ছয়লাভ হয়ে রয়েছে। আমরা গ্রামের দিকে ছেলেমেয়েরা মাঠে ধান কাটার পরেই কিন্তু ঘুড়ি ওড়াই, কিন্তু কলকাতার মানুষজনরা এই বিশ্বকর্মা পুজোর টাইমটাতে ঘুড়ি উড়িয়ে দারুণভাবে সেলিব্রেট করে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।